এই মেয়ে, তোমার নাম কি জিনি? আরে আমি দুঃখিত, এখনই দোকান বন্ধ করবো। আরে তুমি যদি আমার একটা কাজ করে দাও তাহলে এগুলো সব টাকা তোমাকে দিয়ে দেবো। হ্যাঁ বলেন কি কাজ আপনার? ছেলের সাথে মিথ্যা ভালোবাসার নাটক করতে হবে, পারবে তুমি? হ্যাঁ আমি পারবো। এই তুমি হাত দূরে রাখো, তুমি হচ্ছে হলো মাছ বিক্রেতা আর আমি হচ্ছে কোটিপতির মেয়ে। এই নাও তোমার 5 কোটি টাকার চেক, আর কাজটা যেন হয়ে যায়। হ্যাঁ ঠিক আছে, কাজ হয়ে যাবে। এটা তাড়াতাড়ি নিয়ে আয় আর ড্রিঙ্ক নিয়ে আয় আমার জন্য। আরে প্রিয়া, তুমি কি ড্রিঙ্ক করো? হ্যাঁ আমি অল্প কিছু করি, তোমার কোনো সমস্যা? সব ময়লা দেখি আজকে এক জায়গায়, কি খবর? আরে তুমি কে? আরে এ আমার সৎ ভাই, আমি হচ্ছে প্রিন্সের সৎ ভাই। আরে প্রিন্স তাড়াতাড়ি অন্য কোনো হোটেলে চলো, আমার মুড খারাপ হয়ে যাচ্ছে। সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আমার একটা সৎ বোন আছে, সে আমার সব সম্পত্তি তার নিজের নামে করে নিতে চায়। তারপর বন্ধুরা আমরা অনেক কথা বলি এবং অনেক মজা করি। তারপর প্রিন্স আমি চলে যাই। এখন যিনি তোমাকে তো দেখতে আজকে খুব সুন্দর লাগছে, চলো আমরা যেতে যেতে কথা বলি। তারপর আমার কাছে আমার সেই সৎ বোনের ফোন চলে আসে আর ও আমার সব সম্পত্তি একসাথে করে নেয়। প্রিন্স, তো আমি এখন তোর সব সম্পত্তি আমি নিজের নামে লিখে নেবো, আর আমি থাকতে কখনো এটা সম্ভব না। আরে মাসলি, তোর কাজ শেষ, তুই এখন এখান থেকে চলে যা তাড়াতাড়ি। আরে এগুলো সব নকল কাগজপাতি, আমি সবকিছু আগে থেকে জানতাম, ওই জন্য সবকিছু সরিয়ে রেখেছি। এবার তোমরা সবাই মিলে জেলখানার ভিতরে চলে যাও, আর তুমি এখানে রেখে যাও। আরে সরি, আমার ভুল হয়ে গেছে, আর আমি সবকিছু আগে থেকে জানতাম, তুমি আমার সাথে কি প্রেম করবে? পুরো পার্ট 2 দেখার জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব।